গ্রামের খোলা আকাশের নিচে মাটির ঘ্রাণে ভেসে আসে শান্তি, চারপাশে সবুজের মরা প্রকৃতি, আকাশে মেঘের খেলা, পাখির মিষ্টি কিচিরমিচিরে জেগে ওঠে সকাল। এমন মায়ায় ভরা পরিবেশে দিন কাটে আমাদের। কখনো রান্নার ধোঁয়া, কখনো গাছের ছায়ায়, কখনো সংসারের হাসি কান্নায়। এই তো আমাদের জীবন, প্রকৃতির কোলে সাজানো এক টুকরো গল্প। আসসালামু আলাইকুম আমার প্রিয় পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখান থেকে আজকে আমার ভিডিওটা দেখছো সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। দেশ ও দেশের বাহিরে সবার প্রতি আমার অনেক অনেক দোয়া ও ভালোবাসা রেখে আজকে নতুন ভিডিও নিয়ে আবার চলে আসলাম তোমাদের মাঝে।
তো আজকে আর কি ভিডিও করব, আজকে আমার মনটাই খারাপ হয়ে গিয়েছে। তো রান্না উঠাইয়া দিছিলাম, তো হঠাৎ করে আর কি গ্যাস ফুরে গেছে, তো রান্নার মটটাই আমার নষ্ট হয়ে গেছে। তো যেহেতু খেতে হবে, তো রাইস কুকারে আর কি একটু মাংস রান্না করব। তো মনে করছিলাম একটু মাংসর তেল ছিল, ওইটা দিয়ে পোলাও রান্না করব। তো গ্যাসটা ফুরে গেল হঠাৎ করে, তো মনটা তো খারাপ হয়ে গেল। আর আমরা যেহেতু গ্রামে বাস করি, তো নিতে গেলে অবশ্যই কিন্তু একটু সময়ের প্রয়োজন আছে। তো অনেকটা বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে তো ঘর থেকে বাড়ানো অসম্ভব। তো কি আর বলি, রান্না না করলেই না, তো তার জন্যই তো মন খারাপ করে আর কি রান্নাটা আজকে আর করব না। মাংস যেহেতু ভিজে রেখেছিলাম, তো মাংসটা আর কি অনেক সুন্দর করে এই রাইস কুকারে আর কি সিদ্ধ করে নেব। আর রাইস কুকারেও কিন্তু অল্প সময়ে অনেক স্বাদের ঘ্রাণের ভরা রান্না করা যায়। তো সব কিছু মিলে এই তো এইগুলো আর কি শুধু মাংসের তেল রেখে দিছিলাম যে পোলাও পাকাবো। পোলাও কিন্তু এরকম তেল দিয়ে পাকালে অনেকটা ভালো লাগে, তো তার জন্যই তো উঠাইয়া দিচ্ছি। তো আসলে রান্না করতে করতে হঠাৎ করে যখন এরকমটা হয় তখন আর কি অনেকটা খারাপ লাগে। তো কি আর করার আছে, যেহেতু একটা ব্যবস্থা না থাকলেও আর একটা তো থেকেই যায়। এখন হচ্ছে নিত্য নতুন যুগ, কোনোজন মানে কোনটার জন্য কোনো কিছু থেমে থাকে না। তো এই তো রান্না এখানে উঠিয়ে দিলাম। আর আসলে রান্না করতে জানলে কিন্তু সব জায়গায় রান্না করা যায়। তো আমার বিশেষ করে এই রাইস কুকারে রান্না উঠাইয়া দিলে অনেকটা ভয় লাগে, কারণ এই রাইস কুকারে কিন্তু আর কি শুধু ভাত রান্নার জন্যই পারফেক্ট। তো মাংস টাংস এরকম আর কি কোনো কিছু রান্না দিলে অনেক সময় কিন্তু রাইস কুকারের বিস্ফোরণ ঘটে। এইটা আমাদের এলাকায় হয়েছিল, তো তার জন্য আমার অনেকটা ভয় লাগে। তো আজকে যেহেতু আর কি অনেকটা বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির সময় বাহিরে মাটির চুলা আমার আছে, কিন্তু মাটির চুলায় রান্না করতে আর কি মনে চাইলো না। তো এজন্য যেহেতু বৃষ্টি হচ্ছে ঘরে রান্নাটা উঠাই দিলাম। তো জীবনটা মানে অনেক সুখ দুঃখ, তাই না? কখনো ভালো কখনো মন্দ, এটা তো নিয়েই জীবন চালাতে হবে। তো সত্যি কথা, রান্নার যে একটা মট ছিল, মটটাই আমার নষ্ট হয়ে গেছে। তো একেবারে আর কি সিমসামভাবে আজকে এই মাংসটা আমি রান্না করে রাখিয়ে দিব। এটা দিয়ে আবার আর কি গ্যাসে ভরায় নিয়ে আসার পরে আমার ছেলে পোলাও খুব পছন্দ করে, আমার ছেলেকে আবার পোলাও পাকিয়ে দিব। তো মাংস আবার ফ্রিজে উঠায় রাখবো, আবার হচ্ছে অনেকটা শক্ত হয়ে যাবে। তো মনে করলাম যেহেতু বের করে নিছি, তো আর ফ্রিজে এটা আর তুলবো না, এইটা রাইস কুকারে আর কি রান্না করে রেখে দেই। তো রান্না করাও আমার আগিয়ে থাকলো, হট করেই মানে আর কি চট করেই রান্নাটা উঠিয়ে দিব।
তো তার জন্য তো হাতে মাখিয়ে রান্না করতেছি। আর যেটাই বলেন, মাটির চুলায় রান্নার মতো কিন্তু গ্যাস বলেন আর রাইস কুকার বলেন এতটা স্বাদ আসে না। কিন্তু এই যে আমরা এখন অলসতা বোধ করি সব কাজের প্রতি, এই জন্যে মানে অল্প সময়ে যেটাতে কম খাটনি, যেটাতে কম প্যারা, এটা কিন্তু করার চেষ্টা করি। তো
হাতে মাখিয়ে অনেক সুন্দর করে মাখিয়ে নিচ্ছি, তারপরে রান্নাটা উঠাইয়া দিব। তো বৃষ্টি অনেকটা কম যখন হবে তখন আমার ছেলে যাক বা আমি যাই, যে গ্যাস আবার নিয়ে আসব। এখন সকালের যে রান্না এটা আর কি উঠায় নেই, অন্য তরকারি রান্না করা ছিল। তো আজকে আমার ছেলে পোলাও খেতে চাইলো, মনে করলাম যে একটু করে দিই। তো রান্না করতে করতে তো আমার গ্যাসটাই ফুরিয়ে গেল। তো তার জন্য আর কি আজকে পোলাও রান্না করাটা কিছু সময়ের জন্য আর কি বন্ধ থাকলো। আসলে ছেলে মেয়ে যে এটা খেতে চায় এটা কিন্তু আর কি সাথে সাথে দিলে নিজেরও অনেকটা ভালো লাগে। আর আমার ছেলেটা অনেকটা মন খারাপ করছে যে আজকে এই গ্যাস ফুরিয়ে যেতে হলো। তো আমার ছেলেটা কি বলে জানো আপু, তোমাদের সবাইকে তো খালামণি বলে ডাকে, বলে মার্জিয়া খালামণি আছে, তামান্না খালামণি আছে, হোসনা খালামণি আছে, কারো বাসায় যাও, কারো বাসায় গিয়ে রান্না করে নিয়ে আসো। তো আমি বলতেছি যদি তোমার খালামণিদের বাসা কাছে থাকতো তাহলে আমার রান্না করা লাগতো না, তোমার খালামণিদের বলে দিলেই রান্না করে একবারে পার্সেল তোমার বাসায় দিয়ে যেতে পারতো। তো আসলে মায়েদের যেরকম মায়া হয়ে গিয়েছে, ছেলে মেয়েদেরও কিন্তু ঠিক এরকমটা মায়া হয়েছে, তাই না? আর আমার ছেলে কিন্তু সবার নাম জানে, রাকিব মামা, আতিক মামা, রাতুল মামা, আরও মানে আর কি সবারই নাম জানে। তারপরে খালামণি আন্টি সবারই নাম জানে। তো অনেকটা মজা করলাম মা ছেলে। আর এই তো এই সাইডে রান্না উঠাইয়া দিছি। তো এই তো দেখেন বলতে বলতে আমার কিন্তু অনেকটা রান্না প্রায় শেষের মাঝেই চলে আসছে। তো একটা কথাই মনে করলাম যে আসলে মায়েরা মানে যাদের প্রতি ভক্ত থাকে সন্তানরাও কিন্তু তাদের অনেকটাই ভালোবাসে। এইটা কিন্তু আমি নিজেই দেখলাম। আসলে দেখবেন আপনি একজনকে ভালোবাসলে আপনার সন্তানও কিন্তু তার প্রতি অনেকটা দুর্বল থাকে। আর আমার ছেলের এই ভালোবাসাটা দেখে আমার অনেকটা ভালো লাগছে, মন থেকে আমি অনেকটা আর কি আনন্দিত হয়েছি। তো সব কথা তো আর বাচ্চাদের কাছে প্রকাশ করা যায় না। তো সব কিছু মিলিয়ে আমার ছেলের জন্য সবাই দোয়া করো যেন এরকম ভালোবাসা আমাদের পরিবারে সবার সব সময় থেকে যায়। আমিও সবার ছেলে মেয়েদের জন্য সব সময় দোয়া করি, আমার ভাইয়া আপু সবার জন্য তো আমি দোয়া করি। তো এটা এখন আমি রান্না করে আর কি রাখিয়ে দিব, হয়তো কাল পরশু আমার ছেলে যেহেতু পোলাও খেতে চাইলো, তো কাল পরশু আর কি ঠান্ডা মাথায় রান্না উঠাইয়া দিয়ে বাচ্চা যেটা খেতে চাইলো এটা আর কি খাওয়ালে আমার অনেকটা ভালো লাগবে।
তো সত্যি কথা, রান্না করতে করতে মাঝপথে গ্যাসটা ফুরিয়ে যাওয়াতে আজকে মনে হয় আর রান্না করবই না, এতটা খারাপ লাগছে যা বলার মতো না। তো এই তো রান্নাটা আর কি হয়ে গেল, এখন একটা বাটিতে আর কি ফ্রিজে রাখিয়ে দিব। তারপরে যখন পোলাও রান্না করব তখন বের করে আর কি রান্না উঠাইয়ে দিব। তো আমার প্রিয় আপু, তোমাদের কাছে সব সময় যেরকম বলি, আজকেও আমি চেয়ে নিলাম ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিও রিলেটিভ সুন্দর একটা কমেন্ট করে আমার ভিডিওটা দেখা শুরু করে দিও। আর আমার নতুন কোনো ভাইয়া আপু যদি আমার পরিবারে চলে আসেন, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভালোবাসার হাত বাড়িয়ে দিয়ে আমার পাশে থেকেও এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য।
আজকের মতো বিদায় নিলাম। তোমাদের মাঝে আবারও নতুন একটা ভিডিও নিয়ে শীঘ্রই চলে আসব। সবার প্রতি দোয়া ও ভালোবাসা রেখে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।